আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। এই ড্রেসটা দেখেন, চিনতে পারেন কিনা। এটা অনেক আগে হচ্ছে স্টক করছিলাম, তো অনেক আপুরা চাইছিলেন, দিতে পারছিলাম না। তো এটা এক পিস আইছে আবার। এটা ব্যাক পার্ট, আপনার জামাটা ফ্রেশ হবে। এটা স্যালোয়ারটা হবে যে প্রিন্টের মধ্যে, হ্যাঁ স্যালোয়ারটাও ফ্রেশ আছে। এটা হবে ওড়নাটা। হ্যাঁ, এই ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস, আর আপুরা এত পছন্দ করছিলেন এই ড্রেসটা, আমি হচ্ছে আনতে চাইও পারছিলাম না আনতে। হ্যাঁ, অনেক চেষ্টা করছিলাম আনার জন্য, তো পারি নাই। এটা যা লাগবে নিয়ে নিন, এক পিস আছে, একদম ফ্রেশ হবে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। আমার কণ্ঠ শুনে হয়তো বা বুঝতে পারতেছেন আমি কথা বলতে পারতেছি না, তারপরও কিন্তু ভিডিও দিচ্ছি, কারণ এখন আপুরা হচ্ছে অনেক পরিমাণে ড্রেস চাইতেছেন। আমি তো একটা করে ভিডিও দেই, ওই হচ্ছে বিরিয়ানির সাথে সন্ধ্যা ছয়টায় দিতে চাইছিলাম, সময়ের জন্য দিতে পারি না, একদিন দিয়ে একদিন দেওয়া হয় না। তো এটাই হচ্ছে রেগুলার তিনটায় যায়। তো যত কষ্ট হোক ভিডিও দিতেই হইতেছে, এই জন্য হচ্ছে ভিডিও করতে আইছি। দয়া করে কেউ খারাপভাবে নেবেন না যে কেমন ভাবে কথা বলে, আসলে আমি অসুস্থ হয়ে গেছি এই জন্য, তা শখ করে অসুস্থ হয়েছি বলতে পারেন, ফ্রিজের রস খাই আর কি অবস্থা আমার। তো এটার প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস হবে। এটা কিন্তু আপনারা জরি যে চুলকাবে সেটা না, এটা সুতার সাথে কিন্তু বুনন করা। হ্যাঁ, এই ড্রেসগুলা অনেক সেল করছে কিন্তু আপনাদের মাঝে, আবার আসছে একটা করে, তো দেখাই দিচ্ছি। সালোয়ার সেম, জামা সালোয়ার ফ্রেশ হবে। এইটা আছে ওড়নাটা দেখেন, একদম মাথা নষ্ট একটা ওড়না, পুরো ওড়নাতে এভাবে কাজ করা, নামার জন্য হবে। এটার প্রাইস বারোশো টাকা করেছিল, এখন হচ্ছে আমি কমে পাইছি, কমে দিচ্ছি। হ্যাঁ, আগে বারোশো করে সেল করছিলাম, তো এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা ড্রেস, ইন্ডিয়ান আরেকটা ড্রেস। এটার কালারটা আরেকটু হচ্ছে লাইট কালার, কিন্তু হালকা, এই যে এখন বোঝা যাচ্ছে দূর থেকে কিন্তু কালারটা বোঝা যায়। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে। এটাও ইন্ডিয়ান একটা ড্রেস হবে। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান যে ড্রেসগুলো বিশেষ করে একদম পিওর সুতি থাকে না, আপনার সিল্ক কটনের মধ্যে থাকে, কিন্তু কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি। ইনশাল্লাহ যারা এই ড্রেসগুলো ধরে মানে তারাই অবাক হয়ে যায়, বলে এত কোয়ালিটি ফুল, এত ভালো। হ্যাঁ, কারণ এটা আপনাদের কথা, আমার কথা না আসলে। এটা ওড়না আছে, পুরো ওড়নাতে কাজ করা। এটার প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার টাকা। এইটা দেখেন কত সুন্দর একটা কালার, এই যে গলাতে কাজ, পুরোটাতে পেন্ট করা। যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আমি দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস আমি চেক করে দেখাই, আর প্রত্যেকটা ড্রেস দেখানোর সময় কিন্তু ক্যামেরা অফ করে তারপর চেক করে ডিটেলসে আপনাদের দেখানোর চেষ্টা করি। হ্যাঁ, এটা সালোয়ার হচ্ছে পুরোটাতে কাজ, প্রিমিয়াম কটন হবে এই ড্রেসটা।
এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, কোনো সমস্যা পাইনি। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ফরিদপুরের মধ্যে ডেলিভারি চার্জ আশি, আর আউটসাইডগুলোতে হচ্ছে দেড়শো টাকা করে। এটা গলাটা রেডি করা। এই ড্রেসটাও অনেক আগে কিন্তু আসছিল, আমি নিজে নিতে চাই পাই নাই, এবার মিস করি নাই, একটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মানে এত ভালো লাগছে স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশনের মধ্যে, আর এটা বানালে এত সুন্দর লাগবে, যে বানাবে তাকেই একদম মানে অনেক সুন্দর লাগবে। আমি নিজেও একটা নিয়ে নিচ্ছি। এটা সালোয়ার থাকবে, হ্যাঁ এই যে সালোয়ারটাও দেখেন কত সুন্দর। এটা থাকবে ওড়না, ওড়না দুই সাইডে লেস করা, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে এক হাজার। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা, কালারটা তো সেই ফাল্গুন আসতেছে সামনে, মিস করবেন না এই ড্রেসটা, খুবই কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কটন হবে। যারা ফরিদপুরের আশেপাশে আছেন বা ফরিদপুরের মধ্যে আছেন তারা চাইলে এসে দেখে নিতে পারেন। আমি হচ্ছে আপনাদের ঠিকানা দিয়ে দেবো যারা আমাকে নক করবেন। এটার সমস্যা হচ্ছে যে ওড়নার বহর কম, হ্যাঁ এটার ওড়নার বহর একদম কম, দেড় হাত না দুই হাত হবে, দুই হাত হইতে পারে সম্ভবত বহর। লম্বায় পাঁচ হাত আছে কিন্তু বহর কম আছে। এই যে সাইড দিয়ে সেলাই করা, বুঝছেন, এই যে দেখেন সাইড দিয়ে সেলাই করে দিছে। এটা চাইলে আপনারা হচ্ছে একটু লেস, চওড়া যে লেসগুলো আছে না হোয়াইটের, ওই লেসগুলা যদি সাইড দুই সাইডে লাগান সেই ক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর লাগবে। আর তাছাড়া এভাবে ব্যবহার করতে পারবেন, বুঝছেন। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এই যে গলাতে এভাবে কাজ করা, অল ওভার পেন্ট করা থাকবে। এটা ব্যাক পার্ট হবে, স্যালোয়ারটাও সেম প্রিন্টের। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে লেস করা, কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা আছে দেখেন আরেকটা, পুরোটাতে আরি কাজ করা। এই আরি কাজের ড্রেস তো এখন পাই না, মানে এই কোয়ালিটি ফুলগুলো পাওয়া যায় না, ডুপ্লিকেট অনেক পাওয়া যায়, ওইগুলো আমি আনি না, ডুপ্লিকেটগুলো আনি না। সালোয়ার সেম। এটা থাকবে ওড়না কাতানের মধ্যে, পুরোটাতে প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, কাটা ছেঁড়া পাইনি। সবাই ভালো থাকবেন, কাটা ছেঁড়ার দামে ভালো ড্রেস পাইতেছেন, অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দিবেন, লাইক দিলে ভিডিও নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পাবেন। সবাই আল্লাহ হাফেজ।